শ্বশুর বাড়ি থেকে এতটা দূরে আছি, তাই জামাই ষষ্ঠী হবে না সেটা হয়? তো এখানেও কিন্তু আমেরিকার Texas-এ বসে বন্ধুর বাড়িতে আমার কর্তার জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেল। তো তোমরা দেখতে পাচ্ছ, মানে আমার বন্ধু একটা সুন্দর পাখা দিয়ে পাখার হাওয়া করছে, কাকিমা শঙ্খে ফু দিয়ে এবং চন্দনের ফোঁটা দিয়ে অনেক রকমের খাবার দাবার দিয়ে সুন্দরভাবে কিন্তু জামাই ষষ্ঠী হয়ে গেল পালন। আর আমার বন্ধু পৌলমী, ও বেশ শাশুড়ির মতো, শাশুড়ি হয়ে গেল আমার বরের। মানে হাওয়া দিচ্ছে, এগুলো সব নিয়ম হয়তো। তো আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী নেই, তো সেজন্য আমার বাবা অন্যদিন খাইয়ে দেয় তার জামাইদের। কিন্তু যারা কলকাতায় যেসব জামাই আছে তারা তো অনেক লাকি, কিন্তু আমার কর্তা এখানে এত দূরে একটু দুঃখ প্রকাশ করছিল যে জামাই ষষ্ঠী হলো না বা খাওয়া হলো না, কিন্তু সে দুঃখ আর রইল না, কারণ আমরা এই উইকেন্ডে চলে গেছিলাম বন্ধুর বাড়িতে এবং সেখানে দুদিন ধরে জামাই ষষ্ঠী পালন হয়েছে, দুদিন, হ্যাঁ, শনি রবি। প্রথম দিন বাসন্তী পোলাও, চিকেন কষা, গরম বেগুনি, স্যালাড, আইসক্রিম, মিষ্টি এসব দিয়ে হয়েছে। এবং দ্বিতীয় দিন তোমরা আগেই থালাটা দেখে নিয়েছো, কচুরলতি ইলিশ মাছের মাথা দিয়ে ভাত, মাছ সহ অন্যান্য সব জিনিস, পনির ইত্যাদি সব ছিল। তো দুদিন ধরে জম্পেশ খাওয়া দাওয়া করে কিন্তু আমার কর্তা বেজায় খুশি।